টাটা।
টাটা।
তো good morning everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি, বিন্দাস আছি। তো সুন্দরবন থেকে তো চলে এসেছি, তো এখন যাচ্ছি ছেলেকে পোলিও খাওয়াতে। আজকে পোলিও ডেট আছে রবিবার, দাঁড়া। তো পোলিও ডেট আছে, তো পোলিও খাওয়াতে যাচ্ছি। তো এই বাবা আমাদের নিয়ে যাচ্ছে, ছেলে সামনে বসে গেছে। তো চলো, এই যে রিয়ান আজকে পোলিও খাবে। হ্যাঁ, রিয়ান আজকে পোলিও খাবে। এদিকে তাকাও, এই তো। ও কার বাইকে করে যাচ্ছ? জোরে বলো, জোরে বলো। মামা পোলিও খেতে যাচ্ছে। তো চলো পোলিওটা খাইয়ে নিই, তারপরে আসছি।
রাস্তা ভালো না বলে এদিকে চলে আসে।
সব জায়গায় আমাদের এখানে রাস্তা কেটে রেখে দিয়েছে, ওই জন্য ঘুরে ঘুরে যেতে হয় এখন। এখানে খাওয়াচ্ছি। ও দাস, চলো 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 চলো। দেখি তো রিয়ানের রিয়াকশন কেমন। ও আ করো, আ করো, দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি। ভালো ভালো। রিয়ান পোলিও খেলো। চলো টাটা করে দাও দিদিভাইকে, টাটা করে দাও। আসো, এই যে পোলিও খাওয়া হয়ে গেল, ব্যাস হয়ে গেছে। সুন্দর। চশমাটা পরো, চশমা খুলে দিয়েছো কেন? চলো, পোলিও খাওয়ানো হয়ে গেছে, এবারে বাড়ির দিকে রওনা দিই। সব জায়গায় তো পোলিও খাওয়ায়, তো আমাদের ওদিকটা রাস্তা কেটেছে যেহেতু ওইদিকে যেতে পারিনি। তো দীনেশনগর স্কুলে এসেছি, প্রাইমারি স্কুলে খাওয়ায়, তো ওই স্কুল থেকে খাইয়ে নিয়ে আমি বাড়ি যাচ্ছি। চলো, এখন আর কোনো রিয়াক্ট করে না পোলিও খাওয়া, আগে কেমন করতো কাচুমাচু।
কোথায় এসছিলে দাদা?
বলে পোলিও খেতে, বলো।
মাথা লেগেছে, মাথা লেগেছে দাঁতটা।
ও কার কার তোমার? ও টুপি আছে, অতটা প্রবলেম হবে না। চলো বাড়িতে গিয়ে বাকি কথা হচ্ছে। এখনের মতো।
লাগেনি।
লাগেনি, যাচ্ছে না এত ধুলো। মানে এই সময়টা না রাস্তাঘাট প্রচুর ধুলো হয়ে যায়। এই একটা স্পাইক নিয়ে নিয়েছি, এক লিটারের নেই, ওই জন্য সাড়ে সাতশো নিলাম। নিয়ে এখন বাড়ি যাচ্ছি। ছেলের জুস বাড়িতে আছে বলে ওর জন্য নিলাম না, বাবা নিতে বললো, বাট নিয়ে নিয়েছি। তো বাড়িতে গিয়েই খাবে। এই যে বাড়ি চলে এসেছি। পাপাকে ডাকো,
বাবা বাবা
ডাকো,
বাবা
ডাকো, ডাকো জোরে, বলে আসো, বলে এদিকে এসো, বেরিয়ে এসো।
বাবা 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 দিয়েছো বিলিয়েছো এ দিদা
বলি হ্যাঁ তুই খাইছিস? বলে আমাকে নিয়ে যাও।
আমাকে নিয়ে যাও।
কে রান্না করছে? মা। ও ও আচ্ছা চাটনি করছে। চলো, যা একটা প্যান্ট উঠে গেছে আর একটা প্যান্ট নিচে নেমে গেছে। চলো দাঁড়াও, মস্তান যাচ্ছে দেখো না, মস্তান যাচ্ছে দেখো না। কি?
এই তো
হ্যাঁ কি বলো, বলো বলো বলো, টাটা বললে যে, তারপরে
টাটা, গুড নাইট,
গুড নাইট না, গুড মর্নিং।
Good morning,
হ্যাঁ বলো,
good morning.
হ্যাঁ ঠিক করে বলো।
আরে উতু
হ্যাঁ আসছি দাঁড়াও। তো এই তো পোলিও খাইয়ে নিয়ে আসলাম সবে। আর হচ্ছে ঘরে রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর লাস্টে ত্রিদীপের স্পেশাল চাটনি হচ্ছে। এই যে ও চাটনি হয়ে গেছে এদিকে, চিকেনটা ওদিকে দাঁড়াও, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ফ্রন্ট ক্যামেরা কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে আজকের মেনু হবে সজনে ফুলের বড়া। তো এগুলো যে সুন্দরবন থেকে নিয়ে এসেছিলাম মাসির বাড়ির থেকে, তো সেইগুলো একটু কেমন হয়ে গেছে তো বেছে রেখেছি আমি। তো এটা বড়া হবে, আর হবে আর হয়েছে আলু, বাবা আওয়াজ করে না, আলু ভাজা, আর এটা হচ্ছে মুসুর ডাল, ও মুগ ডাল, ওইটা মুগ ডাল, আর এটা ভাত আছে। আর আর কি হচ্ছে? ও বাবা মাংস হয়ে গেছে, কষা মাংস তোলাও হয়ে গেছে। এই যে চিকেন হয়েছে, আর এখানে হয়েছে চাটনি। এটা ত্রিদিবের স্পেশাল চাটনি, কামরাঙ্গা, কামরাঙ্গা আর হচ্ছে কি বলে এটাকে, টমেটো দিয়ে এটা করে ত্রিদীপ, এটা খুব ভালো হয় খেতে।
মাংস মা করেছে। হ্যাঁ
আর মা করেছে চিকেন। তো চলো, আর তেঁতুলটা কিসের জন্য রেখেছে?
হ্যাঁ, তেঁতুল চাটনি দিয়েছিলাম একটুখানি।
তেঁতুলটা? ও আচ্ছা ঠিক আছে, এইটা আমি বেসন দিয়ে একটু মাখিয়ে রাখি, এটা হচ্ছে মা করবে খাওয়ার আগে। তো চলো এবারে ছেলে কি করছো? পুকু পাপাম কই কই?
ওই তো ঘরে।
ওই ঘরে নেই, কোন ঘরে? এই তো পোলিও কেমন খেলে বলো বাবা?
বাবা, ও তুমি কি খেয়ে এসছো?
কি খেয়েছো তুমি আজকে? কি খেয়েছো?
ও বলে দাও।
কি খেয়েছো বলো? কি খেয়েছো ঠিক করে বলো।
খেয়েছি, খেয়েছি,
হ্যাঁ,
খেয়েছি,
দেখা সুন্দর করে তাকিয়ে বলো কি খেয়েছো।
খেয়েছি,
হ্যাঁ ঠিক আছে, চলো এবার স্নান করবে আসো।
হ্যাঁ নিচে আয়, নিচে আসো, নিচে আসো।
কি হলো, আসবে না বললে আবার আসছো কেন?
মা কি করছো?
এই যে স্যালাড কাটলাম, কেটে এই যে ভাজছি সজনে ফুলের বড়া। বুঝেছো? তোমাদের স্নান হয়ে গেছে তো? আমার এখনো স্নান হয়নি। এই সজনে ফুলের বড়াটা ভেজে তারপরে স্নানে যাবো। ছেলে স্নান হয়ে গেছে, ত্রিদিবেরও স্নান হয়ে গেছে, মা বাবা মার স্নান হয়ে গিয়ে ঠাকুর দেওয়া হচ্ছে। আর আমার ছেলে ওখানে গিয়ে নকুনদানা সব তুলে নিচ্ছে থালার থেকে, ঠাকুরকে পুজো দিচ্ছে। আর বলছে কি জানো তোমার ছেলে, বলছে আমি আর মারপিট করবো না, ঠাকুর আমাকে ভালো রেখো, এরকম করে বলছে। আর নকুনদানা তুলে খাচ্ছে।
দেখলো
যাও কি দেখো
আমি তো ইয়াং, তোমার নাতির কথা শোনো।
কোথায়? রিয়ান, নমকে তুমি কি বলেছো?
ভালো খেয়েছি।
তুমি নমর কাছে কি চেয়েছো বলো? নমর কাছে কি চেয়েছো বলো?
কোথা
নমকে বলো।
নমো
বলছে
হুম বলো বলো।
নমো কোথা খাবে?
হুম প্রসাদ খাবে? নম প্রসাদ খাবে?
বলো নম করো, বলে আমি আর আড়ি করবো না।
আমি আইলি করবো না।
তুমি যেরকম বলেছিলে সেরকম বলো।
তুমি যেটা বলি সেটা বলো নমকে,
নমো না,
বলো বলো।
মালা করবো না,
কি করবে? কি করবে না?
মালা মালা করবো না।
মারামারি করবে না? তাই? তোমাকে যদি কেউ মারে তাহলে তুমি কি করবে?
নমো তো পালিয়ে যাবে, নমো পালিয়ে যাবে,
হ্যাঁ, নম পালিয়ে যাবে? কেন?
আমি নমো বোকা যাবে।
নম বকা দেবে? মারামারি করলে বকা দেবে? আচ্ছা, তুমি এত কিছু শিখলে কোথায় দিয়ে বাবা?
তুমি নম করো, নম করো, বলে ভালো রাখো আমাকে।
নমো করেছি,
হুম,
আর যদি বা তোমাকে কেউ মারে তাহলে তুমি কি করবে?
আর নেবো না,
হ্যাঁ, গুড বয়। হ্যাঁ, হুম,
ও নেবে না, যতবার আসছে এরকম বলছে যাচ্ছে, নিয়েই যাচ্ছে। বদমাস।
আয় আয় নিচে আয়,
আবার দাঁড়িয়ে যাবো।
আয় নিচে আয়, দাদা চলে আসছে, দিদা চলে আসবে, চলে আয়।
কোথায় দাঁড়া?
দাদা উপরে স্নান করা চলে আসবে।
চলো নিচে চলো।
নাতি নাতি দাদা হচ্ছে জল ভরছে, দেখেছো? ও হেল্প করবে তাই তো? তেল তেল মাখিয়ে চুল ফুল আঁচড়ে দিয়ে রেডি করে দিয়েছে একেবারে। আর ও তো হাত পা ছড়িয়ে তেল মালিশ করছে আজকে দাদার কাছে। আর এখন জল ভরতে এসেছে, ও দাদা জল ভরলেই ও এরকম করবে।
এই
আসো, চলে আসো, খাবে আসো বাবা।
বড়
আর এই যে মা এখন খাবার দিচ্ছে, জামাইকে দিয়ে দিয়েছে।
বলেছি।
কি রান্না করেছে দেখেছো? সজনে ফুলের বড়াটা আমি করেছি, কিন্তু
শক্ত এত, সেটা ওইটা
পুরো ভাজা তেলে করেছি। আমার মনে হয় ওই জন্য ভাজা তেলে মনে হয় হয় না, মানে পুরো একদম ছাঁকা তেলে করলে, ভাজা তেলে বলছি সরি, ছাঁকা তেলে করলে মনে হয় একটু শক্ত হয়।
ওরা আরো কাঁচা কাঁচা লাগবে।
আর
এটাই ভালো লাগে, এটা ভালো লাগছে,
হ্যাঁ, এটা খেতে ভালো
কি
ওইটা
লাগছে।
ওটা জল ঢালছে
মুখে
হ্যাঁ, ওটা
কি?
ক্যাতক্যাতে ছিল।
এই যে আলু ভাজা, সজনে ফুলের বড়া, মুগ ডাল, এটা মাছের ঝোল আর চিকেন, আর এই যে স্যালাড।
কি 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 হলো? ভিজা ভিজা, এই জল খাই দিল। পেঁয়াজ কাটুনি,
ও গুড মর্নিং আবার বলো।
ঘুরে
হ্যাঁ, এখন গুড আফটারনুন, গুড মর্নিং না। পেছনে ক্যামেরাটা বাজে হয়েছিল,
বাবা এদিকে বাবা, হয়তো
পেঁয়াজ কাটা হয়নি, আমি এখন পেঁয়াজটা কেটে দিই, তারপর
ও তিতো দিচ্ছি। এই তুমি তেল তিতো খাবে না?
না
শুক্তো।
আমি কি খাবো, কোনটা খাবো কোনটা খাবো?
চলো পেঁয়াজটা কেটে দিই।
আমি হাতটা বেঁধে রাখি ভাতের উপরে।
আমি পেঁয়াজ কাটা হয়নি, আমি ভুলে গেছি স্যালাডে পেঁয়াজ দিতে, কেটে নিই।
নিচে দাবিতে লাগিয়ে দিই,
আচ্ছা ঠিক আছে, আপনি লাগিয়ে দাও, লাগিয়ে লাগিয়ে দাও তো
বাবা আমার পেঁয়াজ কাটলে প্রচণ্ড চোখে জল বেরোয়, খুব অসুবিধা হয়।
আর লাগছে না।
লাগছে না, রেখে দিয়ে আসো, তোমার রেখে দিয়ে আসো, লাগবে না, রেখে দিয়ে আসো।
দুষ্টুমি করছে, শুধু সিঁড়ি ঘরে গিয়ে খেলছে। পেঁয়াজ কেটে নিয়েছি, চলো এবারে আমিও খেতে বসবো, খিদে পেয়ে গেছে।
বাবা খাবে?
হ্যাঁ বড় না না ছেলে বড় খাবো না। ওঠো ওঠো ওঠো, বসো বসো। এই যে চিকেন দিচ্ছে দাদা, দিদার চিকেন দিচ্ছে, ওঠো, চিকেন চিকেন দিদা চিকেন দেবে না?
ও ওখানে বসে আছে, চিকেনের গন্ধ পেয়ে আমাকে নাকে চিকেন চিকেন খাবো, চিকেন চিকেন হচ্ছে, চিকেন গন্ধ, মানে চিকেন এখন
এটা কে রে? এটা কে?
তুমি আর পড়বে না, আর পড়বে না, আর পড়বে না।
ভালোবাসে, উনি ভালো জিনিস
তোমাকে ডাল দেবো?
যাও।
টিক টিক ব্লা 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 ব্লা।
এবারে মারবো আমি, দেখ রেহান, তুই দেখ কি করেছিস, দেখ এখানে খাবার স্টার্ট।
দেখো আখ গাছ কাটতে কোথায় এসছে এরা? আখ গাছ নাকি?
বাবা চলে এসেছে রিয়ান, দেখেছো? হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে আখ গাছ, আখ গাছ পুঁতবে বলে বাবা আখ গাছের মাথা কেটে নিয়ে এসছে।
আখ গাছ পেয়েছে এই তো।
এই জমিনে আখ গাছ পুঁতবে, আখের চারা লাগাবে।
কুলে নাও, কুলে নাও, কুলে নাও, কুলে নাও, কুলে কুলে নাও, কুলে নাও।
আর হচ্ছে বাবা এই যে কেটেছে, বাবা এগুলো কি করবে? এই যে এই এই যে এই জায়গাটা আমাদের। এই দেখো আর একজন কোলে নাও, ভয় পাচ্ছে, ঘাস না। এই যে এই এইখান থেকে, এখান থেকে ওইটা, এটা আমাদের জায়গা। কি ফেলে দিয়েছে? বা দিদা, দিদুনকে ডাকো তো, ডাকছে দাদা, ডাকছে।
দিদুন, দিদুন,
ও মা,
দিদুন খাই।
এই যে আখগুলো কাটা হয়ে গেল, এবার এগুলো নিয়ে গিয়ে ধুয়ে তারপর পরিষ্কার করে ওকে কেটে দেবো, ও খাবে, ওর জন্যই নেওয়া, ও খাবে। এই গাছগুলো পুঁতবে বাবা, বসাবে ওই জায়গায় নতুন জমিতে।
ওই যে জামরুল গাছে ফল আছে,
আসেনি।
দেখছি তো কত লোকের কাছে এসে আমাদের গাছ গাছ গাছালি কেটে দিলে আর হয়।
এই যে বাগানে আমাদের সবজি হয়েছে, সবজি কাটবো, মানে সবজি বলতে পালং শাক কাটবো। এখন অনেক বড় বড় হয়ে গেছে, তো এখন বসেছি পালং শাক কাটতে। মা বললো কেটে নে, তরকারি হবে। এই যে অনেক বড় বড় হয়েছে, পড়ে যাবে। মা একটা ঝুড়ি দিতে পারতে। ডাঁটাগুলো অনেক বড় বড় হয়ে গেছে জানো মা, ডাঁটাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কত বড় বড় ডাঁটা হয়ে গেছে দেখো। সুন্দরবন গেছিলাম না, ওই জন্য হ্যাঁ কত বড় বড় হয়ে গেছে। ওই যে এক ঝুড়ি পুরো পালং শাক তুললাম, পুরো একদম বাগান পরিষ্কার করে দিয়েছি। এবার এগুলো বাছতে হবে, তো চলো ঘরে গিয়ে বাছি।
চলো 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 চলো, হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ করো। এই যে বাড়ির হচ্ছে কুমড়োটা এখন কাটছে বাবা, কারণ আমি একটু নিয়ে যাব তাই।
ফ্ল্যাশ ফ্ল্যাশ
খাবো তো।
হ্যাঁ তা খাবো না কুমড়ো, দারুণ কুমড়োটা দেখেছো?
ওরে মা গো, ও দানাগুলা দানা ইয়ে দেবে
তোমার দানাগুলো বার করে নাও, দানাগুলো বার করে নাও।
দানা অত কি অত
তোমরা রেখে দাও, পরে নিয়ে যাবো না, দুটো চারটে হবে।
তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি। তো বেশ লং জার্নি হয়ে গেছে আমাদের, মানে ঘোরা ঘুরেছি খুব ভালো, সবাই মিলে এনজয় করেছি। এই বাড়িতে এসেও দুদিন থাকলাম, আর হচ্ছে তারপরে এখন যাচ্ছি বাড়ি। তো এখন টাটা বাই বাই। আজকে হচ্ছে সোমবার, তো চলো বাবা টোটো বলেছে, টোটো আজকে আসবে, কারণ অনেক ব্যাগপত্র হয়ে গেছে, তো ওইগুলো নিয়ে যেতে। তার মধ্যে আবার ওই যে ফুল গাছটা নিয়ে এসেছে, সেই ফুল গাছটা আবার কুড়ি লিটার জারে হচ্ছে মাটি ভরে, হ্যাঁ মাটি ভরে ওটার বাবা পুরো প্যাকটা করে দিয়েছে।
দাদু বার করেছি কই? ও দাদু ভাই চলে গেল, বাবা
তো ওই জন্য টোটো ভাড়া করতেই হলো, আমরা নিয়ে যেতে পারবো না।
পাপা চলে গেল। বাবা কুমড়োটা দেখ, ওই দেখ
আর এই যে আমার ছেলে এখনও তার ঘুম ভাঙছে না।
সলিড কুমড়ো।
তো চলো এখনের মতো টাটা। তো আমার ব্লগটা আর কন্টিনিউ করবো না, তো আমার ব্লগটা এখানেই শেষ করবো। তো আমার ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ওরিয়ান ওঠ, মা ওঠ, মা
তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।
মা ওঠ।